পূর্ব ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচন নির্বিঘ্নে শেষ হলো সাব্রুমে। সাব্রুম মহকুমায় দুইটি বিধানসভা কেন্দ্রেই ভোট হয় শান্তিপূর্ণ। 26শে এপ্রিল বিকাল 5 ঘটিকায় ভোট শেষ হয়েছে। ভোট শেষ হতেই ভোট কেন্দ্র থেকে ইভিএম আসতে থাকে সাব্রুম মহকুমা শাসক অফিসের স্ট্রং রুমে। সাব্রুমের দুইটি বিধানসভা কেন্দ্র রয়েছে। এই দুইটি বিধানসভা কেন্দ্রের 160টি ভোট কেন্দ্র ভোট গ্রহণ হয়েছে। 40 সাব্রুম বিধানসভায় ভোট পড়েছে 84.60% এবং 39 নং মনু বিধানসভা কেন্দ্রে ভোট পড়েছে 84.82%। এই তথ্য জানান সাব্রুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত।
এরিয়া রয়েছে, সেখানে লোকসভা নির্বাচন পূর্ব আসনে কটি কনস্টিটিউয়েন্সি রয়েছে এবং কীরকম ভোট রয়েছে এখানে?
আমাদের এখানে সাব্রুমে 39 মনু আর 40 সাব্রুম, দুটো কনস্টিটিউয়েন্সি রয়েছে। আর শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। ভালোই এখানে ভোটের হার আছে।
সকাল থেকে কোনো খবর রয়েছে কি, কোনো বিক্ষিপ্ত ঘটনা?
দু চারটে বিক্ষিপ্ত ঘটনা ছিল এবং আমরা খুব তাড়াতাড়ি আমরা এগুলোতে রেসপন্স করেছি। তাতে আর মানে অশান্তি ছড়ানোর কোনো স্কোপ ছিল না।
স্ট্রং রুম নিয়ে স্যার, স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে সব ধরনের তৎপরতা নেওয়া হয়েছে কি?
হ্যাঁ, আমাদের three layer security আছে এবং 24 ঘন্টা এটা মানে ইয়েতে আছে। এবং শুধুমাত্র তাই নয়, আমাদের যারা পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেটিভরা আছেন, তারাও এখানে থেকে আমাদের 24 ঘন্টা আমাদের সাথে ইয়ের মধ্যে থাকতে পারে। Thank you.